কি পরিমাণ মাছ হবে এই এক লক্ষ বিশ হাজারে?
একশো আশি মন হবে।
কি বলেন ভাই, একশো আশি মন তো বিশাল ব্যাপার ভাই।
জি,
এই চল্লিশ শতকে এতগুলা কি করা সম্ভব?
সম্ভব।
দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একক কৈ মাছ চাষের একটি পুকুর পাড়ে। দর্শক আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি মাত্র চল্লিশ শতক পুকুর। আমাদের এই পুকুর মালিক যেটা বললেন, এই চল্লিশ শতক পুকুরে উনি একশো আশি মন কৈ মাছটা এখানে হারভেস্ট করবেন। আজকে হারভেস্টের দ্বিতীয় দিন, গতকালও হারভেস্ট করেছে, আজকেও হারভেস্ট করবে এবং আগামী কয়েকদিন এখানে কিন্তু মাছ হারভেস্ট করবেন, কারণ এত পরিমাণ মাছ, এই মাছটা একদিনে কোনোভাবে বাজারজাতকরণ করা সম্ভব নয়। আজকে আমরা এই পুকুর মালিকের কাছে জানবো এবং শুনবো যে উনি এই অধিক ঘনত্বে একক কৈ মাছটি কিভাবে চাষ করেছে এবং উনি কিভাবে এত পরিমাণ মাছ এখানে উৎপাদন করলো, এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই অধিক ঘনত্বে কৈ মাছ চাষের যে উদ্যোক্তা ভাই আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি করতেছেন ভাই?
মাছ তুলতেছি ভাই পুকুর থেকে, আজকে মাছ হারভেস্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কৈ মাছ দেখতেছি ভাই, শুধুই কই এখানে?
জি, শুধু কই। জি,
আচ্ছা তো ভাই আমরা আপনার আজকে পুকুর পাড়ে আসছি, এই আপনি অধিক ঘনত্বে কৈ মাছ চাষ করছেন এটা হারভেস্ট দেখার জন্য। তো আমাদের দর্শকরা অনেকেই আপনাকে চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম সাদিকুর, আমার বাড়ি হলো চকচকা গ্রাম, সদর গাইবান্ধা।
আচ্ছা ভাই, আপনি এই যে অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, কত বছর থেকে এইরকম মাছ চাষ করেন ভাই?
আমি তিন বছরের মাছ চাষি করছি।
মানে এ পর্যন্ত কতটা ব্যাচ আপনি উঠাচ্ছেন তাহলে?
আমি তিন সেট বিক্রি করলাম।
এইটা সহ তিন শেড।
তিন সেট,
আচ্ছা, এই পুকুরটা কত শতক ভাই? এই যে পুকুরটা?
এটা চল্লিশ শতক পুকুর।
আচ্ছা, এই পুকুরে আপনি তো শুধুই কৈ মাছ দিয়েছিলেন। আচ্ছা, কি পরিমাণ কৈ মাছ দিচ্ছেন এখানে?
জি, কৈ মাছ। এখানে এক লক্ষ বিশ হাজার কই আছে।
এক লক্ষ বিশ হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার এটা কতদিন আগে আপনি এখানে দিয়েছিলেন?
এটা মাছের বয়স আজকে চার মাস সাত দিন।
আচ্ছা, আপনারা যে এখানে কৈ মাছগুলো চাষ করেন, আপনার তো এই একটাই পুকুর, এখানে তো রেনু দিচ্ছেন, দিয়ে এখানেই পোনা হচ্ছে এবং এখানেই কালচার হচ্ছে।
জি, একটাই পুকুর। হুম, না, অন্য জায়গায় ফোন এটা রেনু করছিলাম, ওখান থেকে এখানে ডেলিভারি করছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা যে বললেন যে এক লাখ আহ বিশ হাজার কই আপনি এখানে দিয়েছেন, আপনার এই গণনাটা কিভাবে গণলেন ভাই?
জি, এটা মাছ কেজি হিসেবে আমরা ইয়া কাউন্ট দিই, কাউন্ট দিলে এমন তো আর ওটাই হিসেবে বের হয়ে আসে।
হুম, আচ্ছা, পরবর্তীতে আপনারা যখন বড় পরিসরে মেপে এখানে যান তখন আপনাদের একটা হিসাব থাকে আর কি।
হুম, জি, হিসেব বের হয়।
আচ্ছা, আপনি যে এখানে এক লক্ষ বিশ হাজার কৈ মাছ দিয়েছেন বা চার মাসের অধিক আপনি এখানে চাষ করলেন, আপনার কি পরিমাণ টাকা এখানে খরচ হয়েছে ভাই?
জি, এখানে প্রায় দশ লক্ষ টাকা খরচ হয়েছে।
দশ লক্ষ।
জি,
আচ্ছা, কি পরিমাণ মাছ হবে এই এক লক্ষ বিশ হাজারে আনুমানিক?
একশো আশি মন হবে।
কি বলেন ভাই, একশো আশি মন তো বিশাল ব্যাপার ভাই।
জি,
এই চল্লিশ শতকে এতগুলা কি করা সম্ভব?
সম্ভব, করলে সম্ভব।
আচ্ছা, আপনি আজকে সহ মোট কতদিন মাছ এখানে ধরলেন বা হারভেস্ট করলেন?
এই গত তারিখে উঠাইছে হলো একুশ মন,
আচ্ছা, আজকে
আজকে ছত্রিশ মন যাবে।
মোট যাবে আর কি।
জি,
আচ্ছা, তার পরবর্তী মাছগুলো আপনারা কিভাবে উঠাবেন?
এইভাবে উঠতে থাকবে, যতদিন ধাপে ধাপে উঠবে, যতদিন শেষ না হয়েছে।
মানে ধাপে ধাপে উঠবে আর কি। আচ্ছা ভাই, আপনি যে এত পরিমাণ মাছ করেন, এগুলো কি বাজারজাতকরণ করা যায় বা বাজারে কি এত চলে?
চলে চলে বাজারে চলে, বিভিন্ন বাজারে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ব্যাপারীর মাধ্যমে বিক্রি করতেছেন না নিজে বিক্রি করেন?
না, এটা আমাদের মজিদুল ভাই, মজিদুল ভাইয়ের মারফতে সব আরদে আরদে আমরা,
মানে মজিদুল ভাই বলতে উনি কে?
উনি আমার সিনিয়র খামারি,
আচ্ছা, মানে ওনার নেতৃত্বে আপনারা এখানে মাছ চাষ করেন এবং উনি কিন্তু আপনাদের বিক্রি করে দেয় আর কি।
মাছ চাষ করে বিক্রি করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই যে পুকুর পাড়ে আপনি দাঁড়িয়ে আছেন ভাই, কি কাজে আসছিলেন?
এই যে আমার এই যে বড় ভাই মাছ চাষ করতেছে, তো আমি আর কি আমার দোকান থেকে ফিড নেয় আর কি, পরামর্শ সহযোগিতা যেটাই করা লাগে সেজন্য মাছ উঠেছে দেখার জন্য আসলাম।
হুম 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 আচ্ছা, জি।
মাছটা ফের আমার দায়িত্বে বিক্রি হচ্ছে।
আচ্ছা ভাই, আমরা কিন্তু ইতিপূর্বে আপনার খুব সুন্দর সুন্দর আমরা কই শিং মাছ দেখছি ভাই। আজকে আমরা যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি ভাই, এটা কত শতক আপনি জানেন কি?
এটা চল্লিশ শতক পুকুর,
আচ্ছা, এখানে কি পরিমাণ পোনা দিয়েছিল এখানে?
এখানে এক লক্ষ বিশ হাজার পনেরো দেওয়া কাটাই করে দেওয়া।
আচ্ছা, তাতে কি পরিমাণ এখানে কই মাছ হবে আপনার কি মনে হয়?
এখানে একশো আশি নব্বই মণ মাছ হবে।
এত মাছ কি সম্ভব ভাই?
জি সম্ভব,
এত মাছ এখানে যে উৎপাদন হয় পুকুরগুলাতে করে, এটা বাজারজাতকরণ করতে কি কোনো সমস্যা হয় না ভাই?
সমস্যা নাই। আমার ব্যারেল কেনা আছে, নিজের সব আড়তে যোগাযোগ আছে।
জি। আচ্ছা
দিনে তিরিশ মণ চল্লিশ মণ পর্যন্ত মাছ উঠেই আমি নিজেই এই খামারি এরকম মাছ বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মাছটা কতদিনে হারভেস্ট হবে ভাই, বিক্রি হবে?
এটা পাঁচ দিন ছয় দিন লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তো আপনি যে এখানে চার মাস মাছ চাষ করলেন, আপনার প্রায় দশ লক্ষ টাকা খরচ হবে আর কি, তাহলে আপনি কিরকম রিটার্ন আসবে এখান থেকে, লাভ সহ কিরকম টাকা আসবে?
দশ লক্ষ টাকা ইনভেস্ট। জি, আসলে এখন বাজারে মাছ বিক্রি করতেছি, এখন বাজারে চালান আসলে মন তোর সব মাছের ক্ষেত্রে হিসেব করা হবে।
হুম হুম আপনি তো গতকালও বিক্রি করছেন, কত বাজার ছিল?
জি, গতকাল ছিল আটষট্টিশো টাকা, দুইশো কম সাত হাজার।
আচ্ছা, কত কেজিতে এক মণ ভাই আমাদের এখানে?
আমরা আরও যেতে তেতাল্লিশ কেজি তেমন এক মন,
তেতাল্লিশ কেজিতে এক মণ। আচ্ছা, তাতে আপনি কি মনে করতেছেন যে এখানে কি পরিমাণ টাকা আপনার লাভ হতে পারে?
তাও তো লাখ দুই টাকা লাভ হবে চার মাস।
চার মাসে লাখ দুই টাকা লাভ আসবে।
জি জি
আচ্ছা ভাই, আপনারা এত সুন্দর কই মাছ চাষ করেন, আমাদের বাংলাদেশের অনেক প্রান্তে আপনাদের এই এত উৎপাদনগুলো বিশ্বাস করতে চায় না। আমাদের কোনো উদ্যোক্তা যদি আপনাদের এখানে মাছ চাষ শিখতে চায়, দেখতে চায়, আপনারা কি তাদেরকে শেখাবেন?
জি, পরামর্শ দেব।
আচ্ছা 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 সাদিকুল ভাই, আপনারা তো এত চাপে বা এত ঘনত্বে মাছ চাষ করেন আপনারা, এখানে এই মাছের চাপের কারণে কি মাছের এখানে পানিটা দূষিত হয় কিনা বা মাছের রোগ ব্যাধি হয় কিনা, এটার বিষয়ে একটু বলেন তো ভাই।
মাছ দূষিত পানি হবে না, আমরা যে ওষুধ প্রয়োগ করি তো, আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা পানি চেঞ্জ করি।
জি।
আচ্ছা,
যখন আমরা পানি দূষিত দেখি সে সময় আমরা ওষুধ প্রয়োগ করি, করলে মন্তর দূষিতটা কাটা যায়।
হুম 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 আচ্ছা, এবং সেই সাথে তো এত যেহেতু অধিক ঘনত্বে মাছ আছে এখানে, এখানে তো পানি পরিবর্তন একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা তো করতেই হবে, না হলে মাছে নানা রকম সমস্যা দেখা দেবে।
জি, গুরুত্বপূর্ণ মান, জি করতেই হবে। সমস্যা হবে, এই মাছ গন্ধ করবে, খাইতে ভালো লাগবে না, বাজারে গেলে মন্তর মাছ বিক্রি হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, আপনি যখন এখানে পোনাটা দিলেন, আপনি তো রেনু থেকে অন্য পুকুরে পোনা করছেন, পোনাটা যখন এখানে দিলেন তখন পুকুরটা রেডি করলেন কিভাবে একটু বলেন তো?
জি জি, আমরা পুকুর মূলত প্রথম আকারে পানি দিছি, পানি দিলে মন্তর ওখানে জীবাণুনাশক করছি, পুকুরে খাদ্য করছি, করলে মন্তর ওখান থেকে আমরা মাছ ডেলিভারি নিয়ে এসে দিচ্ছি।
হুম আচ্ছা
দিলে মন্তর পর্যায়ক্রমে পানি চেঞ্জ করছি, খাদ্য খাওয়াইছি,
আচ্ছা, খাদ্য হিসাবে আপনারা কি দিচ্ছেন এখানে?
ওখানে পাউডার খাওয়াইছি।
হুম
পাউডার খাওয়ালে মধ্যে এখানে এসে আমরা প্রি স্টার্টার খাওয়াইছি জিরো পয়েন্ট ফাইভ, এরপরে এইট মিলি, তারপর প্রি স্টার্টার, প্রতি ধাপে ধাপে আর কি এগিয়ে গেছি।
আচ্ছা, অর্থাৎ শুধুই ফিড, ফিডের বাইরে কিছু আপনারা এখানে দেয়া যাবে না।
জি, শুধু ফিট, অন্য ফিটের বাইরে, ফিটের বাইরে কিছু না, যা
আচ্ছা, হাতে বানানো খাদ্য বা অন্যান্য কোনো খাদ্য কোনোটাই চলবে না এখানে।
চলে না, চলে না। অনেক সময় চলে, হয়তো যারা বোঝে না, যারা বোঝে না তারা মনে করেন যে দীর্ঘ সময় হাতে বানানো খাবার খাওয়ায় কোনো রেজাল্ট পায় না,
জি আচ্ছা, মাছের গ্রোথ তো সেই ক্ষেত্রে কম আসবে, আর ফিটে তো মাছের গ্রোথটা অনেক বেশি আসবে।
কম আসে, গ্রোথ বেশি, গ্রোথ বেশি।
আচ্ছা ভাই, আপনারা খাদ্য দিলেন, আপনারা অনেক রকম মেডিসিন প্রয়োগ করেন।
জি
আমরা এখানে যে মাছটা দেখতে পাচ্ছি, মাছটা কিন্তু খুবই স্বাস্থ্যবান এবং কালার সুন্দর আসছে।
জি জি জি,
তো এই রকম মাছ ভাই মানুষের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি আছে কিনা?
না, কোনো পার্শ্বক্রিয়তা নাই এখানে। এখানে আমরা মাছের অবাধ্যতা নাই, কৃষক এই মাছ আমরাও তো খাই, আমাদের পাশাপাশি গরিব মানুষ খায়, বড় লোক খায়, বিভিন্ন আকারের মানুষজন এই মাছ ইনভেস্ট করে।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি আমরা যদি পাঁচশো ক্রেতা পাই বা পাঁচশো ক্রেতা মাছ যদি বাজারে বিক্রি করি, তাহলে সেক্ষেত্রে আমারও সমস্যা, পাশাপাশি তাদেরও সমস্যা।
হুম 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 জি
আর এই মাছ বাজারে গেলে তো তখন চাহিদা হবে না।
আচ্ছা,
অতএব আমরা এই মাছ সূক্ষ্মভাবে পালন করি এবং সূক্ষ্মভাবেই আমরা এটা আড়তদারে বিক্রি করি।
হুম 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 মানে এই ধরনের ফিড দিয়ে মাছ চাষ বা মেডিসিন দিয়ে মাছ চাষ কোনো রকম মানুষের শরীরে কোনো ক্ষতি হবে না?
ক্ষতি না, ক্ষতি ক্ষতি করলে কি এটা কি বাংলাদেশ সরকার অনুমতি দিত?
আচ্ছা আচ্ছা, না সেটাই আমরা আসলে আপনাদের কাছে জানলাম যে এত ঘনত্বে মাছ চাষ হয়, সেক্ষেত্রে তো মানুষের একটা সন্দেহ থাকতে পারে। আমরা চাই যে এই সন্দেহটা মানুষের মাঝ থেকে দূর হয়ে যায়,
না, এটা যারা সন্দেহ করবে তারা মনে, আমি মনে করবো যে তাদের এটা ভুল, যে ভুল ধারণা।
ভুল ধারণা তাদের। আচ্ছা ভাই, আপনি তো এই চল্লিশ শতকে একশো আশি মনের মতো কই মাছ উৎপাদন করবেন এখান থেকে, তো আপনার পরবর্তীতে প্ল্যান কি ভাই কই মাছের পর?
জি, এটা পরবর্তীতে আমি রেডি শিং ছাড়বো।
শিং, মানে এই পুকুরগুলোতে আপনারা শিং এবং কই এই দুটার মধ্যেই আছেন আপনারা, মানে এই দুটার মধ্যেই আপনারা আছেন।
জি, শিং দুইটা আমরা ক্যাটফিশে চাষ করি, দুটার মধ্যে, দুটার মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি ইতিপূর্বে যে মাছগুলো চাষ করছেন এখানে সর্বোচ্চ কত মন হয়েছিল এর আগের গুলা?
জি, এখানে সামনের ড্রাম তুলছিলাম আমি দুইশো আশি মন।
দর্শক বুঝে যান, এই চল্লিশ শতক পুকুরে ভাই কিন্তু দুইশো আশি মন মাছ ইতিপূর্বে হারভেস্ট করছে। ওটা কি মাছ ছিল?
ওটা কই এবং শিং মিশ্র, যে মিশ্র, ওটা এককভাবে শিং ছিল একশো ষাট মন।
উভয়ই ছিল। আচ্ছা, তার আগেরটা ওটা কত মন হারভেস্ট করছেন? এটা আপনার তৃতীয় নাম্বার শেড আপনার।
তৃতীয় নম্বর সেট।
আচ্ছা, তাহলে এবার আপনি মোট কত মন মাছ প্রত্যাশা করতেছেন এখানে?
আশা করতেছি একশো আশি মন, ওভারটেক হইতে পারে,
একশো আশি মন। আচ্ছা, মানে আর কম হবে না, আর বেশি হবে।
কম হবে না, বেশি হবে।
আচ্ছা দাদা, এই যে এখানে আজকে মাছ ধরা হচ্ছে, তো আপনি এই পুকুরের কি দায়িত্বে আছেন?
এই জাল মারার দায়িত্ব।
মানে আপনি কি এই যে জাল মারার ব্যবসা এটাই আপনাদের?
হ্যাঁ ভাই, এটাই ব্যবসা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের গাইবান্ধায় পুকুর কি রকম আছে ভাই, এই যে অধিক ঘনত্বে কই শিং মাছ চাষ করে এরকম?
আছে, মোটামুটি ভালো আছে, অনেকে আছে।
আচ্ছা, আপনি কতগুলো পুকুর মাছ ধরার দায়িত্বে সাধারণত যান?
কম করে হলেও আমি একশো ডিগ্রি মাছ আমি একলাই মারি।
আচ্ছা, আমাদের গাইবান্ধায় যে অধিক ঘনত্বে একশো মন, দেড়শো মন, দুইশো মন কই শিং মাছ চাষ করে, এটা কি সত্য ভাই?
হ্যাঁ সত্য,
আপনারা কি এগুলো মাছ ধরছেন?
ধরছি ধরতেছি, আবার ধর এটা মারতেছি।
আচ্ছা, এইটাতে আপনার কয়দিন এখানে আজকে মাছ ধরলেন?
আজকে আজকে নিয়ে দুই দিন মারলাম।
দ্বিতীয় দিন। আচ্ছা, প্রথম দিন কত মন ধরছেন ভাই?
হুম, বাইশ মন,
আচ্ছা, আজকে কত মন ধরবেন?
ছত্রিশ।
আচ্ছা, এই পুকুরে আরো কি পরিমাণ মাছ হবে ভাই এই দুই দিন মারার পরও, ধরার পরও
দুই দিন দুই দিন ধরার পরও আরও একশো বিশ থাকবে।
থাকবে? আচ্ছা, এছাড়াও তো পানিটা যখন সেচে ফেলবে বা পানিটা এখান থেকে যখন সরাই ফেলবে তখন তো একটা কাদাতে আরো কিছু মাছ থাকবে, জালে তো সব মাছ আসবে না।
হ্যাঁ থাকবে, না মনাস্টিক মাছ থাকবে
আচ্ছা, তাহলে সব মিলে কি আমাদের বাংলাদেশের অনেক দর্শকরা এই যে এত পরিমাণ মাছ হয় এটাতে বিশ্বাস করতে চায় না, আপনার কি মত ভাই?
না। না বিশ্বাস করবে চাবে না কেন, এরা তো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। এক ডিগ্রিতে মাছ তুলছি দুশো বিশ, আমি উঠেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজাক আজাক ভাঙার মাছ উঠেছি একশো বিশ মন।
আচ্ছা
এই দুই ডিগ্রি মারার পরে এখন ধর্ম নজরুলেরটা একশো একশো মন, ওটা হলো বারো শতক ডিগ্রি একশো মন।
হুম আচ্ছা আচ্ছা
মহিদুল ভাইয়ের ওটা হলো দুইশো মন যেটা ধরছি, এটা হলো চল্লিশ শতক ডিগ্রি দুইশো মন।
হুম হুম হুম।
ছেঁচাত বাড়াচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ মন, এটা হলো শিঙ্গি মাছ।
আপনারা তো জাল মারেন, বিভিন্ন জায়গায় যান, আমাদের চেয়ে বেশি পুকুরে আপনারা যান আর কি, তো আপনারা তো আরো ভালো জানেন।
হ্যাঁ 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 বেশি, হ্যাঁ হ্যাঁ।
তো এই মাছগুলো এরা কিভাবে চাষ করে ভাই, এত মাছ উৎপাদন করে কিভাবে?
মাছ ওরা মেডিসিন দিয়ে তো মাছ পালায়, ফিট টিট দেয়।
হুম হুম হুম
ওরা ফিট দেওয়া দেখলে আমার মাথা সিট খারাপ হওয়া যায়। আমি সময়তে সময়তে মনে করো আমরা পায় না, নিজের ঘরক ডাকে, নিজেরাও আসি ফিট দেয়।
আচ্ছা হুম হুম। তো ঠিক আছে সাদিকুল ভাই, আপনাদের হারভেস্টের বিশাল কর্মযজ্ঞ চলতেছে, তার মাঝেও আপনি আমাকে সময় দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এখানে পুকুর মালিকের সঙ্গে কথা বলেছি এবং এখানে যারা জাল মারার দায়িত্বে আছে তাদের সাথে আমরা কথা বলেছি। এখানে চল্লিশ শতক পুকুরে ওনারা প্রত্যাশা করতেছে একশো আশি মণ কিন্তু কই মাছ এখানে পাবেন। তা আমার মনে হয় এইরকম অধিক ঘনত্বে কই মাছ যতটা ব্যয়বহুল এনাদের সেই রকম কিন্তু এখানে আয়ও আসবে। তো সব মিলে এখানে চাষ পদ্ধতি অত্যন্ত আধুনিক এবং ব্যয়বহুল। তো এই ছিল একক কৈ মাছ চাষের হারভেস্টের বিস্তারিত ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই SwadeshBD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।